এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নবাবগঞ্জ সরকারি কলেজে। সামনেই ভোট, আমরা সবাই জানি। ভোট নিয়ে অর্থাৎ নির্বাচন নিয়ে তরুণরা কি প্রত্যাশা করছেন, কেমন বাংলাদেশ দেখতে চান তারা, আজ ঘুরবো এই ক্যাম্পাসে, শুনবো তরুণ বন্ধুদের কথা। থাকুন আমাদের সাথে।
শ্রী কর্মকার, নবাবগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী। সামনে আমাদের নির্বাচন আছে। আমরা এবার নির্বাচনে একটা দল, রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হওয়ার পর একটা দুর্নীতিমুক্ত, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করার জন্য এমন পরিবেশ চাচ্ছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না, মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারবে, আর আইন শৃঙ্খলার মোতাবেক কাজকর্ম চলবে, সততার সহিত সবাই কাজ করতে পারবে এবং শান্তিতে বসবাস করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি গোলাম মোর্শেদ, নবাবগঞ্জ সরকারি কলেজের একজন অনার্সের স্টুডেন্ট। আমি তরুণ ভোটার হিসাবে চাই যে বাংলাদেশটাকে সুন্দরভাবে বিনির্মাণ করতে, আগে যেসব অবকাঠামো বা দুর্বলতা ছিল এসবগুলোকে বাদ দিয়ে নতুনভাবে শুরু করা। যেমন আমরা যদি দেখি প্রশ্নপত্র বর্তমানে অনেক ফাঁস হচ্ছে, এগুলো থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আমরা আস্তে আস্তে নতুন বাংলাদেশকে তৈরি করতে পারবো। এসব যদি আমরা বাদ দিতে পারি তাহলে আমাদের বাংলাদেশ আস্তে আস্তে উন্নত হবে, এটা আমি মনে করি।
এবার প্রথম ভোট দিব এবং আমি চাই যে বাংলাদেশটা নতুনভাবে গড়ে উঠুক এবং বাংলাদেশে দুর্নীতিমুক্ত হোক। আর হচ্ছে বিভিন্ন কর্মসংস্থানের অভাব রয়েছে, যেটি হচ্ছে পরিপূর্ণ করার দরকার আছে, কারণ যে অনেকেই কর্মর জন্য বিভিন্ন জায়গায় যায়, বাট তারা সেই মানে ইটা পায় না যা ওনাদের দরকার বা প্রয়োজন, তা ওনারা মানে ফুল পায় না। তাই আমার এটা দাবি যে নতুন যেই সরকার হোক, আমি বা যাকেই ভোট দিই, সে যেন আমাদের দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করে।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, আমি নবাবগঞ্জ সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আমি তরুণ হিসেবে আমাদের বাংলাদেশ চাই একজন দুর্নীতি মুক্ত এবং ভালো, এবং সে যেই দলই হোক না কেন, এবং প্রত্যেকটা দলেরই একটা উদ্দেশ্য থাকবে যেন তারা দেশের পক্ষে, দেশের ন্যায়নীতির পক্ষে, মানুষের পক্ষে যেন ভালো একটা কাজ করতে পারে, সকলের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারে, আমরা যেন নিজস্ব স্বাধীনতা নিয়ে চলাফেরা করতে পারি, বসবাস করতে পারি। এটি হিসেবে আমি হচ্ছে মানে তরুণ হিসেবে আমি কাম্য করছি যে আমাদের দেশটা যেন দুর্নীতিমুক্ত থাকে এবং সে যেই দলই হোক না কেন তারা যেন সঠিকভাবে দেশের সমস্ত কার্যকলাপ, নীতি এবং সামাজিক নিয়মগুলো যেন অনুসরণ করে আমাদের দেশকে পরিচালনা করে।